আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে কানাডার ক্লোজ ওয়ার্ক পারমিটের জন্য নিজে নিজে আবেদন করবেন। প্রথমে আপনি কানাডা সরকার অফিসিয়াল ওয়েবসাইটের আইআরসিসি সিকিউর অ্যাকাউন্টের লিঙ্কটাতে আসবেন। একটু নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন জিসিকি অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। দেন স্টেপ বাই স্টেপ আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন। কিভাবে একটা জিসিকি অ্যাকাউন্ট ওপেন করবেন তা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেটা দেখতে পারেন। ওই ভিডিওর লিঙ্কটা আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো। জিসিকি অ্যাকাউন্টের আমরা একটু নিচে যাব, এখান থেকে দেখতে পাবো apply to come to Canada, এটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচে যাব, এখান থেকে আমরা সিলেক্ট করব আমাদের টাইপটা visitor, study and work permit, আমরা এখানে ক্লিক করব। দেন আমাদের কাছে একটি ডিজিটাল ফর্ম আসবে, সেই ফর্মের অপশনগুলো আমাদেরকে ফিল আপ করতে হবে। যেমন প্রথমে রয়েছে what would you like to do in Canada, এখান থেকে আমরা ওয়ার্কটা সিলেক্ট করব। Then how long are you planning to stay in Canada, আপনি কত বছর কানাডাতে থাকবেন বা কী পরিমাণ সময় আপনি কানাডাতে থাকবেন। Temporary less than six month, temporary more than six month এবং permanently. Select the code that matches the one on your passport, আমাদের পাসপোর্টটা কোন দেশের সেটা দিয়ে দিতে হবে। Then what is your current country, আপনি বর্তমানে কোন দেশে রয়েছেন সেটা আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে, Bangladesh. Then have you family member who is a Canadian citizen, আপনার পরিবারে কেউ যদি কানাডা সিটিজেন থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। দেন আপনার জন্ম তারিখটা এখানে দিয়ে দিতে হবে। দেন আমরা নেক্সট স্টেপে চলে যাব। Then are you a lawful permanent resident of United State with a valid U S A citizenship, আমরা এটা নো দিয়ে দিব। দেন নেক্সটে চলে যাব। তারপর আমরা মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন পাবো, I have a job offer and my employer gave me an an offer of employment number or L M I number. অর্থাৎ আমাদের যদি একটা জব অফার থাকে তাহলে আমরা ইয়েস দিব, আদারওয়াইজ নো দিব। আমাদেরকে এটা ইয়েস দিতে হবে যেহেতু আমরা ক্লোজ ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করব। দেন এখানে রয়েছে what is the status of your job offer, আপনার জব অফারটা কি টেম্পোরারি নাকি এটা পার্মানেন্ট, কত বছর। এটা যদি এক বছরও কম হয় তাহলে আমরা লেস দেন ওয়ান ইয়ার দেবো, আর যদি এক বছরের বেশি হয় তাহলে আমরা এখানে অ্যাটলিস্ট ওয়ান ইয়ারটা দিলাম। দেন নেক্সট স্টেপে চলে যাব। দেন আমাদের কাছে জানতে চাইবে do you plan to work on any of the following work permit exempt categories, অর্থাৎ এখানে অনেকগুলো জব ক্যাটাগরি দেওয়া রয়েছে, আমরা কি এই জব ক্যাটাগরিগুলোর মধ্যে পড়ি কিনা বা আমরা এই ধরনের কাজ করব কিনা, এগুলো আপনি পড়বেন। পড়ার পর এটা নর্মালি নো হয়। Then will you be coming to Canada under an active public policy, না আমরা অ্যাক্টিভ কোনো পাবলিক পলিসির জন্য আসবো না। Then are you a spouse, common law partner or dependent child of a person who has or is applying for a work permit, এটাকে আমরা নো দিয়ে দিব।
Then have you recently graduated from a participating Canadian post secondary, এটা আমরা নো দিব। দেন নেক্সট স্টেপে চলে যাব। Then are you a spouse or common law partner of a person who holds a study permit? আপনার স্পাউস যদি কানাডাতে স্টাডি পারমিটে থেকে থাকে তাহলে আপনি এটা ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। দেন নেক্সট স্টেপে চলে যাবেন। Then what is your marital status, আপনি বিবাহিত কিনা। যদি বিবাহিত বা এখানে অনেকগুলো অপশন রয়েছে, আপনার সাথে যেটা ম্যাচ করে আপনি সেটা দিয়ে দিবেন। Then what is your province or territory of destination, আপনি কোন প্রভিন্স অথবা টেরিটরিতে যাবেন। আমি জাস্ট আমার মতো করে অন্টারিও দিলাম। দেন নেক্সটে চলে যাব। দেন প্রাথমিক পর্যায়ে আমরা যে আনসারগুলো করেছি সেটার উপরে তারা আমাদেরকে একটা রেজাল্ট দিবে যে আমরা ইলিজিবল কিনা। এখানে দেখাচ্ছে যে you may be eligible to come to Canada as a foreign worker. Then আমরা কন্টিনিউ অপশনে চলে যাব। দেন এখানে আমরা পাবো do you have a valid work permit or study permit and need a visa to return to Canada, আমরা এটাকে নো দিয়ে দেব। দেন নেক্সট অপশনে চলে যাব। Then what type of work permit do you want to apply for, আপনি কী ধরনের ওয়ার্ক পারমিট ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন। ওয়ার্ক পারমিট তো অনেক রকম হয়, সো আমরা নর্মালি এটা labour market impact assessment L M I related work পারমিটের জন্য আমরা আবেদন করব। সো এটাকে সিলেক্ট করে নেক্সট অপশানে চলে যাব। দেন এখানে প্রশ্ন করেছে did Employment and Social Development Canada issue your employer's labour market impact assessment under the Global Talent Stream. So আপনার এলএমআইটা যদি গ্লোবাল ট্যালেন্ট স্ট্রিমের আন্ডারে হয় তাহলে আপনি এটা ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। দেন নেক্সটে চলে যাবেন। Then does your labour market impact assessment indicate that you must become a member of a professional association in Canada? এটা আপনি নর্মালি আপনার সাথে যদি ম্যাচ করে তাহলে ইয়েস দিবেন, আদারওয়াইজ আপনি নো দিবেন। নর্মালি এটা নো দিতে হয়। দেন আপনি নেক্সট অপশানে চলে যাবেন। এটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যেমন বলেছে are you accompanying a family member that has status in Canada or has recently been approved to come to Canada? আপনার স্পাউস বা ফ্যামিলি মেম্বার কেউ যদি রিসেন্টলি কানাডাতে যাওয়ার অনুমতি পেয়েছে তাহলে আপনি ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। দেন আমাদের প্রশ্ন করেছে যে আমরা ক্রিমিনাল অফেন্সের সাথে জড়িত কিনা, এটা অবশ্যই নো দিতে হবে। দেন নেক্সটে চলে যাব। এখানে বলেছে যে আমরা লাস্ট বারো মাসে কানাডার জন্য কোনো মেডিকেল করেছি কিনা, আমরা এটাকে নো দিব। দেন নেক্সটে যাব। Then have you visited or live in any one of the designated countries for six consecutive month in the last year? Last ছয় মাসে আমরা কোনো দেশে একাধারে ছয় মাস ছিলাম কিনা, আমাদের হোম কান্ট্রি, আমরা যে দেশের নাগরিক সে দেশের বাইরে, তো এটা আমরা নো দিব। দেন নেক্সটে চলে যাব।
অনেকে প্রবাসে থাকে, প্রবাসে যদি থাকে তাহলে আপনাকে অবশ্যই ইয়েস দিতে হবে এটা। দেন এখানে বলেছে do you want to work in one of the following job. এই যে কয়েকটা জব ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনি যদি এই জব ক্যাটাগরিগুলোর মধ্যে পড়েন তাহলে আপনি এটাকে ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। নেক্সটে চলে যাব। দেন ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, do you want to a submit an application for a family member. আপনি যদি আপনার স্পাউসকে সাথে নিতে চান তাহলে আপনি ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। নেক্সটে চলে যাবেন। দেন আমাদের প্রশ্ন করেছে are you giving someone access to your application. আপনার অ্যাপ্লিকেশনটার অ্যাক্সেস অন্য কাউকে দিবেন কিনা, যেমন আপনার অবর্তমানে আপনার ভাই, আপনার ফাদার, মাদার, স্পাউস অন্য কেউ এটাকে অ্যাক্সেস করবে, বা আপনি রিপ্রেজেন্টেটিভ যদি হায়ার করেন সেক্ষেত্রে আপনি এই অপশনগুলো দিতে পারেন। তো নর্মালি আমাদের অ্যাপ্লিকেশান অ্যাক্সেসটা আমরা কাউকে দিব না, নো দিয়ে আমরা নেক্সটে চলে যাব। দেন আমাদেরকে বলেছে গত দশ বছরে আমরা কানাডার জন্য বায়োমেট্রিক অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট এবং ফটো তুলেছি কিনা। যদি আমরা এর আগে বায়োমেট্রিক করে থাকি তাহলে ইয়েস দিবে, ইয়েস দেবো, আদারওয়াইজ নো দিয়ে আমরা নেক্সটে চলে যাব। Then there are fees associated with this application, will you be paying your fees. হ্যাঁ, আমরা আমাদের অ্যাপ্লিকেশন ফিটা পে করব। দেন নেক্সটে চলে যাব। Then are you able to make a digital copy of your documents with a scanner or a camera, এটা আমরা ইয়েস দেব। দেন নেক্সট করব। দেন আমাদেরকে কোশ্চেন করেছে যে অ্যাপ্লিকেশন ফিটা আমরা অনলাইনে পেমেন্ট করতে পারবো কি না। আর পেমেন্ট করার জন্য অনেকগুলো মেথড রয়েছে, Visa card, Master card, American Express, China Union, অনেকগুলো রয়েছে। এক্ষেত্রে আমরা এটাকে ইয়েস দেব, নেক্সটে যাব। এই পর্যায়ে আমরা যতগুলো আনসার করেছি এগুলোকে রিভিউ করব। আপনি ধীরে ধীরে আবার সবগুলো দেখবেন, দেখার পরে ওকে থাকলে কন্টিনিউ অপশানে চলে যাবেন। ওকে, এখন আমরা আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিটিংয়ে চলে আসছি। আমরা একটু নিচে যাব, নিচে যাওয়ার পরে কন্টিনিউতে যাব। দেন এখানে আমরা ডকুমেন্ট চেকলিস্ট পেয়ে যাব। আমরা একটু নিচে যাব, নিচে যাওয়ার পরে এই যে ফর্মগুলো দেখতে পাবো। প্রথমে আমাদের যে ফর্মটা ফিল আপ করতে হবে তা হচ্ছে যে বারোশো পঁচানব্বই I M M বারোশো পঁচানব্বই। এটা আমরা ফিল আপ করে আমরা জাস্ট এখানে ক্লিক করব। দেন আমরা এই ফর্মটা ডাউনলোড করার লিঙ্ক পেয়ে যাবো। এখানে ক্লিক করলে আমাদের ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। এটা আমরা যথাযথভাবে ফিল আপ করবো। ফিল আপ করে আমরা এখানে আপলোড অপশানে আসব। এখান থেকে চুজ ফাইল দিয়ে আপলোড করে দিব। এভাবে আমরা আমাদের অন্যান্য সাপোর্টিং ডকুমেন্টসগুলো এখানে আপলোড করব। বিশেষ করে হচ্ছে যে এমপ্লয়মেন্ট রেফারেন্স লেটার, এখানে labour market impact assessment, L M I কপিটা, পাসপোর্ট কপি, আমাদের যদি অতীতে কোনো চাকরির বা ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে, এমপ্লয়মেন্টের রেকর্ডস থাকে, সেগুলো আমরা এখানে আপলোড করব। আমাদের সিভি বা রিজুমিটা এখানে আপলোড করতে হবে, ডিজিটাল ফটো আপলোড করব, এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টটা আপলোড করব এবং ফ্যামিলি ইনফরমেশনটা দিব। ফ্যামিলি ইনফরমেশনটা হচ্ছে I M M five six four ফাইভ, এটা ঠিক সিমিলারলি আপনি I M M one two nine ফাইভের মতো করে এটা ফিল আপ করে এখানে আপলোড করতে হবে। দেন লাস্ট স্টেপে রয়েছে proof of that you meet the requirements of the job being offer, অর্থাৎ এখানে আর অন্যান্য যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো আমরা এখানে অ্যাটাচ করতে পারি। যেমন বিশেষ করে আমি যে জব অফারটা পেলাম কিভাবে পেলাম, আমি চাইলে আমার এডুকেশনাল সার্টিফিকেটগুলো, আমার যদি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকে সেটা, আমার ফাইন্যান্সিয়াল ব্যাংক স্টেটমেন্ট, অর্থাৎ অন্যান্য যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলোকে একসাথ করে আমরা এখানে আপলোড করে দেব। দেন অপশনাল ডকুমেন্টস একটা পয়েন্ট পাবো, এখানে আপনি চাইলে এটাকে দিতে পারেন, আদারওয়াইজ না দিলেও নো প্রবলেম। দেন আমরা নিচে চলে যাব, এখানে কত টাকা পে করতে হবে। ওয়ার্ক পারমিটের জন্য একশো পঞ্চান্ন কানাডিয়ান ডলার এবং বায়োমেট্রিকের জন্য পঁচাশি কানাডিয়ান ডলার, টোটাল দুইশো চল্লিশ কানাডিয়ান ডলার পে করতে হবে। যথাযথভাবে আমরা যখন এই ফাইলগুলো আপলোড করে দেব, দেন আমাদের এখানে পেমেন্ট অপশনটা চলে আসবে। ওয়ার্ক পারমিটের অ্যাপ্লিকেশান ফিটা অর্থাৎ এই দুশো চল্লিশ কানাডিয়ান ডলার কীভাবে পেমেন্ট করবেন তা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেই ভিডিওটা দেখলে বুঝে যাবেন। এছাড়াও এই ফর্মগুলো কীভাবে ফিল আপ করতে হয় তা নিয়েও আমার চ্যানেলের ভিডিও আছে, আপনি দেখলে আশা করি নিজে নিজে পারবেন। এই হচ্ছে যে পুরো বিষয়টা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কোথাও যদি কোনো প্রবলেম বা হেজিটেশন ফিল করেন বা যদি আপনাদের কোনো ইনকোয়ারি কোশ্চান থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আমি যথাযথ আনসার দেওয়ার ট্রাই করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।